মাত্র চারজন শিক্ষক দিয়ে চলছে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস। এর মধ্যে এই চার শিক্ষকের মধ্য থেকে এক শিক্ষককে বদলি করে দেওয়ায় ক্ষোভ ছড়ায়। শিক্ষকের বদলির প্রতিবাদে উত্তাল সোনামুড়া কাঠালিয়া সড়কের ধনপুর শান্তিনগর এলাকা। তারিণী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সড়ক অবরোধ।
শিক্ষক নেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। শিক্ষক চাই, শিক্ষক চাই, শিক্ষক চাই, শিক্ষক চাই। আমার দাবি মানতে হবে, মানতে হবে।
শিক্ষকের বদলির প্রতিবাদে উত্তাল সোনামুড়া। আজ সকালে ত্রিপুরা সোনামুড়া কাঠালিয়া সড়কের ধনপুর শান্তিনগর এলাকায় এক ব্যতিক্রমী প্রতিবাদের ছবি ধরা পড়েছে। তারিণী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় বসে সড়ক অবরোধ করে বসে। তাদের একমাত্র দাবি, স্কুলের প্রিয় শিক্ষক সঞ্জয় সাহাকে যেন অন্যত্র বদলি না করা হয়। প্রসঙ্গত, ঐতিহ্যবাহী তারিণী সুন্দরী উচ্চ বিদ্যালয় বহুদিন ধরে শিক্ষক সংকট বিদ্যমান। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত কেবলমাত্র চারজন শিক্ষক দিয়ে চলছে পাঠদান। দীর্ঘদিন ধরে বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও অতিরিক্ত শিক্ষক নিয়োগ করা হয়নি। এই পরিস্থিতিতেই চারজনের মধ্য থেকে একজন অর্থাৎ সঞ্জয় সাহাকে অন্যত্র বদলি করে দেওয়া হয়, যা ছাত্রছাত্রীদের মধ্যে চরম অসন্তোষের জন্ম দেয়। ফলে আজ তারা শান্তিনগর এলাকায় সড়কের মধ্যে তারা অবরোধ গড়ে বসে। মুহূর্তে স্তব্ধ হয়ে যায় যান চলাচল, যানজট সৃষ্টি হয় রাস্তায়, দীর্ঘ গাড়ি সারি আটকে পড়েন সাধারণ মানুষ। ছাত্রছাত্রীদের স্পষ্ট বক্তব্য, যখন স্কুলে পর্যাপ্ত শিক্ষকই নেই তখন বাকি একজনকে বদলি করা সম্পূর্ণ অনুচিত। তারা চায় শিক্ষক সঞ্জয় সাহার বদলি বাতিল করা হোক এবং অবিলম্বে স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করা হোক। ঘটনাস্থলে প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়ার চেষ্টা চলে, তবে পড়ুয়ারা জানিয়েছে দাবি না মানলে তারা আন্দোলন চালিয়ে যাবে।
স্কুলে আমাদের স্কুলে একজন সায়েন্স টিচার আছে, একজন আর্টস টিচার আছে, একজন ম্যাথ টিচার আছে।
জোরে কর।
তো এখন সায়েন্স টিচারদের বদলি করে সেটা ওখানে একটা আর্টসের টিচার দেবো। আমরা আর্টসের টিচার দিয়ে কি করবো? আমরা তো সায়েন্স টিচার লাগতো না, এমনি তো ইংলিশ টিচার নেই, আমরা কিচ্ছু করি না, তবু আবার লয়ে যেতেছে সায়েন্স টিচারটারে। তো আমরা সায়েন্স করতাম না, আমরা আমাদের স্কুল কি বন্ধ হয়ে যেত?
আচ্ছা আচ্ছা,
শিক্ষক আমরা লাগবো, আমরা আমরা স্কুলে শিক্ষক না যাবে না, যাবে না। শিক্ষক নেই, তারপরেও শিক্ষক নিয়ে চলে যাচ্ছে।
কোন বিদ্যালয়তে? তোমাদের বিদ্যালয়ের নামটা কি?
তারিণী সুন্দরী হাই স্কুল,
এটা কোনখানে অবস্থিত?
ধনপুর, উত্তর শান্তিনগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি হয়েছে ঘটনা?
আর আমাদের স্কুলে এইভাবে এমনি বিদ্যালয়ে টিচার নেই, আর আমরা আমাদের বিদ্যালয় থেকে টিচার নিয়ে চলে যাচ্ছি। এবার শিক্ষক নেই, শিক্ষক দেওয়া হচ্ছে না, শিক্ষক দেওয়া হচ্ছে অনেক বছর থেকে বলছে শিক্ষক দেবে, এখনো দিচ্ছে না। এই জন্য আমরা এই দাবি, এই জন্য আমরা দাবি চাই। সায়েন্স টিচার নেই, স্যারের নিয়ে চলে যাচ্ছে।
স্যারের নাম কি?
সঞ্জয় সাহা।
তোমাদের স্কুলে এখন অব্দি কতজন স্যার আছে?
চারজন, তিনজন স্যার, একজন ম্যাম।
আচ্ছা। তো।
আপনাদের বাড়ি কি এখানে? আপনাদের বাচ্চারা কি স্কুলে পড়ে? তো তাদের যে দাবিটা যে শিক্ষক নেই, সেটা কি আপনারা মানেন যে শিক্ষক নেই?
তারা সাথে আমরা নাই, তারা কি একা কি দাঁড়াতে পারবো? আমরা গার্ডিয়ান ছাড়া এলাকা আমরা গার্ডিয়ান সবাই গার্ডিয়ান
তো তাহলে আপনারা আজকে কি চাইতেছেন?
আমরা মাস্টার নাই, যে একজন সঞ্জয় স্যার ছিল, সঞ্জয় স্যার ওনারা ট্রান্সফার করছে, আমরা জানি না। নতুন একজন স্যার আইছে, Sanjay sir nine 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 ten class করেন না, সঞ্জয় স্যার আসলো, ওনারা নাইন টেন তারা তারা কেমনে পড়াশোনা করবো, তারা মাধ্যমিক দিব কিভাবে?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
একজন স্যারে পাঁচটা ক্লাস একসাথে হয়, কোন স্কুলে আছে পাঁচটা ক্লাস একসাথে হয়, এটা লেখ হেরে কহিবে লেখ, একজন স্যারে পুরোটা ক্লাস নেই, এটা সবাই একসাথে বয়, একসাথে বয় সেটা কি হয়?
এই বিষয়ে এসএমসি কমিটির কাউরে জানাইছেন নি? তারা কি কইছে?
তারা কইছে তোমরা রাস্তা তারা আমরা দিব দিব আমরা তারা এটা কয়।
স্কুলে এসএমসি কমিটি আছে তো?
আমাদের স্কুলে এখন চারজন টিচার আছে,
তার মধ্যে থেকে
তার মধ্যে একজনকে নিয়ে যাচ্ছে।
তিনজন টিচার দিয়ে বাকি ক্লাসগুলি চালাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওয়ান টু টেন আমাদের ক্লাস চালাতে হচ্ছে এই চারজন টিচার দিয়ে, তার মধ্যে একজন তো নিয়ে যাচ্ছে তারা ডেপুটেশনে।
আপনাদের স্কুলের এসএমসি কমিটি আছে কি?
আমাদের স্কুলে এসএমসি কমিটি আছে,
ওনার ওনারা এ বিষয়ে অবগত আছেন কি?
হ্যাঁ অবশ্যই অবগত আছে এই বিষয়ে।
তো ওনারা এ বিষয়ে কোনো কিছু হেলদোল নেই ওনাদের? না
না, হেলদোল আছে, তারা দীর্ঘদিন ধরে আমাদের এই আইএস অফিসে তারা গিয়েছে এবং তারা কথা বলেছে আইএস স্যারের কাছে এবং এই ডিউ স্যারের সঙ্গেও এই আলাপ করেছে এই বিষয়ে। আমাদের এই শিক্ষক স্বল্পতা, আমাদের এখানে শিক্ষক দিতে হবে। আমাদের গ্রামের দীর্ঘদিন অনেক পুরনো স্কুল, এই স্কুলকে বাঁচাতে আমাদের হবে এবং এখান থেকে আমাদের অনেক ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে, এইটার ঐতিহ্য আমাদের রক্ষা করতে হবে, কাজেই আমাদের এখানে টিচার দিতে হবে।
স্যার, আপনার নামটা আর কি দায়িত্বে আছেন?
আমি আমার এই স্কুলের নাম তারিণী সুন্দরী হাই স্কুল, আমি এই স্কুলের টিচার ইনচার্জ। আমার নাম যদু কিশোর রায়।
আপনার নাম?